আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট সম্বন্ধে অবগত করব, যার নাম হচ্ছে indever 10, indever 20, 40 তিনটা আকারে হয়ে থাকে। এটি হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট। মাদার নেম হচ্ছে প্রোপানল হাইড্রোক্লোরাইড। এটি সম্বন্ধে কম বেশি সবাই অবগত আছেন। যারা বিশেষ বিশেষ কিছু কাজ না জানেন সে সম্বন্ধে আজকে আমি বিশেষ কাজগুলো তুলে ধরব। এটা সচরাচর 30 থেকে 40 বছরের উপরে প্রত্যেকের ক্ষেত্রেই indever 10 অনেকজনেই ব্যবহার করেন। আপনারা জানেন শুধুমাত্র বুক ধসধস, হাইপার টেনশন এবং অতিরিক্ত প্রেশারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের প্রেশার একটু মিডিয়াম আছে, অনেকের জন্য হাই প্রেশার অল্প সীমিত আকারে থাকলে indever 10টা খাইলে প্রেশারটা নিয়ন্ত্রণে আসে থাকে। এটা মূলত প্রেশার ওষুধ না, তবে প্রেশারের ওষুধের হিসেবে কাজ করে। indever 10 বিশেষ কার্যকারিতাটা হচ্ছে অনেকের বুকে চাপ থাকে, প্রচুর পরিমাণে বুকে চাপ থাকার জন্য বুক নড়াচড়া করতে পারে না, ব্যথায় সবসময় মস্তিষ্কের টেনশন থাকে, বুক ধস ধস মনে হচ্ছে যে আগের দিনে যেমন ঢেকেই পার দিলে যেমন একটা বুকে সাউন্ড লাগে, আঘাত লাগে, ওইরকম যখন ধরপড় লাগে, এই ধরপড় থেকে রেহাই পাওয়া এবং মুক্তি পাওয়ার জন্য আপনারা indever 10টা চালাবেন। যাদের অতিরিক্ত পরিমাণে বেশি তারা 20 চালাতে পারেন এবং 40ও আছে। এটা সচরাচর যে কোনো হসপিটালে গেলে এসব রোগী, মানসিক রোগী, বুক ধসধস এবং টেনশন দুশ্চিন্তা যেসব রোগীরা করে তাদের ক্ষেত্রে ডাক্তার সাপোর্ট করে দেয়, indever 10টা লিখে রাখে সচরাচর, আপনারা জানেন, ঠিক আছে। ব্রেন মাথা ঘোরার ক্ষেত্রে বিশেষ কার্যকারিতা হিসাবে কাজ করে। এটার খাবার নিয়ম, indever 10 যদি অতিরিক্ত সমস্যা থাকে তাহলে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা আহারের পর খাবেন এবং যাদের একটু হালকা সমস্যা আছে তারা দুই বেলা খাবেন এবং যাদের খুব কম সমস্যা তারা তিন বেলা খাবেন, এক বেলা খাবেন। এটা বেশি দিন খাওয়ার প্রয়োজন নাই, যদি সমস্যার সমাধান হয়ে যায় তারপরে এক সপ্তাহ পর্যন্ত চালাবেন, চালানোর পরে বাদ দিলেই ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। indever 10 সম্বন্ধে, 20 সম্বন্ধে, 40 সম্বন্ধে, প্রোপানল হাইড্রোক্লোরাইডের এই সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমরা ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের সমস্যা সমাধান করার চেষ্টা করব।